সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম জিকির কি? কিন্তু এটা আসি আমনগর লই বই আই করাতে লাভ না, আমরা উড়ি গেলার করতেন না। আমি আমনগরে শিখামু যে সর্বোত্তম জিকিরটা আমরা উঠতে বসতে হাঁটতে মাঝে মধ্যে বলিয়েন, মনে মনে বলিয়েন। আমার কাজ হচ্ছে আপনাকে বুঝাই দেওয়া আপনি কি করবেন কি করবেন না। আমার কাজ আমনের লই ইবাদত করানো, মানে আমার কাজ এটা আমি নাঙ্গল করতে তো বছরে 10 বছরে একবার আম ওয়াই আন্নকে বেগুন লই বইউম বই একত্রে বই বই আন্নগর লই ইবাদত করি মাই আর কামিডানো। আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেবো আপনি কি করবেন সারা জীবন। আমার কাজ হচ্ছে আমি আপনাকে বলে দেবো আপনি কি করবেন না সারা জীবন। এটা হচ্ছে আমার কাজ। করবে কে? আপনারা। আমি করাবো না আপনাকে, আমি বলবো, এটা আমার কাজ। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উপদেশ দিন, আপনি একজন উপদেশদাতা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি এদের কারো কর্মনিয়ন্ত্রক নন। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, আপনার উপদেশ পেয়ে যে কুফরি করবে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে। আল্লাহ নবীর কাজ হচ্ছে উপদেশ দেওয়া, আমাদের কাজ হচ্ছে উপদেশ দেওয়া। যে উপদেশ পেয়ে মুখ ফিরিয়ে নেবে, মানবে না, তাকে আল্লাহ কঠোর দণ্ডে দণ্ডিত করবে। বক্তাও যদি উপদেশ দেয় নিজে না মানে, বক্তাকেও আল্লাহ কি করবে? দণ্ডায়িত করবে। বক্তার কাজ হচ্ছে বলা, নসিহতকারীর কাজ হচ্ছে নসিহত করা, শ্রবণকারীর কাজ হচ্ছে শুনে শুনে আমল করা। নসিহতকারী ব্যক্তি নিজেও আমল করবে এবং মানুষকে বলবে। এটা হচ্ছে নিয়ম। এটা হচ্ছে কি নিয়ম। যাক, হাদিসটা আবার পড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সাহাবীর নাম কি? হ্যাঁ, এবার আসেন আপনারা, এতক্ষণ আসিলেন না, শোনা বহুত কথা কইছি, আমরা আসিলেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহর নবী বলেছে আমার সকল উম্মত জান্নাতে যাবে। এই দেখছেন, তখন কিন্তু আপনারা সুবহানাল্লাহ বলতে পারেন নাই, এখন বলতে পারছেন, কারণ এখন আপনারা শুনতেছেন কথা। এতক্ষণ আপনারা শোনেননি কথা, আপনাদের মনে হচ্ছিল আপনারা শুনতেছেন, কিন্তু আপনারা শুনেন নাই। শুনলে আপনারা বুঝতে পারতেন আল্লাহর নবী কত বড় কথা বলে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেছেন যে ইল্লা মান আবা, আবা ছাড়া আমার সব উম্মত জান্নাতে যাবে। কল, সাহাবী বললেন, তারা বললেন, কলু, তারা বললেন, ওয়ামান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সে যে আবা? সবাই তো জান্নাতে যাবে, আবা যাবে না, তা আবাটা কে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান আতাআনি, যে আমি মুহাম্মদের অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি মুহাম্মদের এতাআত করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি মুহাম্মদ যা আদেশ করি তা করে, যা নিষেধ করি তা করে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আতাআনি, যে আমার অনুগত্য করে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবেই যাবে, পুরুষ নারী যেই হোক। ওয়ামান আসানি, যে আমি মুহাম্মদের অবাধ্য হয়, আমি বলেছি দাঁড়িয়ে রাখতে সে রাখে না, আমি বলেছি টাকনুর উপরে পড়তে সে পড়ে না, আমি বলেছি নিজেকে নিজের জীবনকে ধ্বংস করিও না, আত্মহত্যার দিকে যাইও না, সে সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, আত পিত্ত যা আছে কলিজা গুর্দা সব নষ্ট করে দিচ্ছে, নিজেকে ধ্বংস করে দিচ্ছে। আমি বলেছি সুদ খেও না, সে খায়। আমি বলেছি ফজর 2 রাকাত সুন্নাহ, 2 রাকাত ফরজ। আমি বলেছি আল্লাহু আকবার দিয়ে শুরু হবে, সালাম ফিরে শেষ হবে। এরা নামাজের আগে মুসল্লার দোয়া বাইর করছে। এরা কি বাইর করছে? মুসল্লার দোয়া বাইর করছে। আমি মুসল্লার দোয়া দেই নাই, এরা বাইর করছে মুসল্লার দোয়া। আমি বলেছি সালাত শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, শেষ হয় কি দিয়ে? সালাম দিয়ে। এরা বলেছে যে না, সালাম ফিরাইলে যথেষ্ট না, এরপর আরো কাজ আছে। আমি বলেছি দুরূদ পড়ো, এরা কবিতা পড়ে। আল্লাহ নবী কি পড়তে বলেছে? আমরা কি পড়ি? আমি কি নাম বলছি তোমাকে? অ্যাডভান্স কথা বলবা না। এখানে জুটতে আসছি, ভাঙতে আসি নাই। সংশোধনের জন্য আসছি, কাউকে তিরস্কার করতে আসি নাই। আমি কি যে কাউকে তিরস্কার করার ক্ষমতা রাখি? আমার চেয়ে তারা কত ভালো ভালো মানুষকে মানুষ পাত্তা দেয় না, সেখানে আমার মূল্যায়ন কি, ঠিক না? যতক্ষণ কোরআন সুন্নাহ থেকে বলবো, যত মানুষ কোরআন সুন্নাহ ভালোবাসবে তত মানুষ আমার ভালোবাসবে, একটুই তো। আমি যদি কোরআন সুন্নাহর বাইরে যেয়ে কথা বলি, আমার কোনো দাম আছে? নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ব্যাগ দামি মানুষ তাহলে কোরআন সুন্নাহ কথা কয় না? আচ্ছা, সে আবারও কইছি আপনাকে বাড়ি নোয়াখালী আর বাড়ি নাঙ্গলকোট। আমি বুঝি সাদ অনেক কেন কথা ঘটনা ঘুরে যায়, বুঝিননি? এইও সাদও না তারা তো না খাইতাম তোকে খাইছি, আরে খাও না। এখন ছেলের কাছে কিছু টাকা পয়সা আছে, দরকার হলে টাকা বাইর করবে, তো কি করবে? তোমার দাদা উফ একটা মানুষ আছে, মানে চা খাওয়ার দান্দার কি, এখন কোনো কাম কাজ নাই। কি আমি ভুল বলছি নাকি? হ্যাঁ, তোমার দাদা একটা মানুষ আছিল, আরে এমন কোন মানুষ আসেনি যার হেডে তোমাকে বাত নাই। অমুক দে বুড়ি গে তো এডি কয় কে ধরে ফিরে দিতে পারবো না, আসি তুমি লগে, মানে হাতে বেজার লাগা দিয়ে নি বই বই। তুই বেটা এত পকেটের টিয়াও খালি, আবার এত বেজার লগে দিলি তুই এত লগে, কত বড় জালেম।
কত বড় জালেম। তুই চাও খাইলি, বন খাইলি, বিস্কিট খাইলি, আবার ওর সাথে পরিবারের চাস্তো চাত্তো সাথে কি লাগাই দিছে, ভেজাল লাগাই দিছে। ইয়াইও কেউ সেদিকে ইয়া হুনো সাইয়া তোর এইভাবে কইতে পারেনি, আর তো এত খারাপ লাগছে যদি বিশ্বাস করো, আর মনটা চাইছে এত ফিট, কিন্তু কিতা করতাম কও, বেয়াদবি হনে না। আচ্ছা তোর কিটা কইতে পারেনি কও, হ্যাঁ উদো, কিন্তু ওই বেটা কয় নাই, হ্যাঁ দেখলে করে এগুলো বসে বসে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয় আন্না করে চিনি কে চিনি না, চিনছি নি আই বাংলাদেশের কাউরে চিনি না চিনি, আন্না করে চিনি, হেসা কথা, কারণ আই আঙ্গরে চিনি, আন্নারা হলেন আঙ্গ মানে আর কুমিল্লার এদিকে তুই লালমাই, সাতপুর, ফেনী, হালকা ব্রাহ্মণবাড়িয়া হরে কে আঙ্গ এদিকে, হ্যাঁ দাউদকান্দির আসলে মূলত ক্যান্টনমেন্টের এদিক থেকে একটু বুঝে আসে আমাদের মতোই, হ্যাঁ রীতি রেওয়াজ যা আছে, খানা দানা, ইভেন যৌতুকটাও সেম আঙ্গ দিকে, ব্যাগ দিকে কিন্তু যৌতুক সেম নয়। তুমি কিটা জানো সব দিকে যৌতুক সেম না, সব দিকে গায়ে হলুদও সেম না, তুমি জানো? আমি মানিকগঞ্জ গেছি, গায়ে হলুদে হাতের বাবি হাতের কুলো করে নিয়ে হাঁটার মধ্যে বইয়েছি। আমাকে কি রে, আউযুবিল্লাহ, আমাকে দিকে কি এরকম করে? হ্যাঁ একটা সময় কইতো হোলা বিয়ে করবার সময় যাবার সময় কুলা লইতো, কুলের মধ্যে দান দুগো লইতো, সেরা কদ্দু লইতো, দুফা কদ্দু লইতো, লইতো নিও। হ্যাঁ আমি কইলাম তো তোমাদের যত রীতি রেওয়াজ আছে সবগুলো আমি জানি ভাই, বাংলাদেশের কোন রীতি রেওয়াজ আমি জানি না, বাট এই এলাকার রীতি রেওয়াজ আলহামদুলিল্লাহ আমি জানি। নোয়াখালীর দিকে বাপেরও হাতে করে, ঠিক নেই? অনেকে মাইন্ড করে, অনেকে কি করে মাইন্ড করে, আর মাইন্ড করি না, আড়া আইলা তুইলা কইলা আইবিনি যাইবিনি খাইবিনি, এটি আমরা কই, এটা আমার কোনো মাইন্ডের কিছু নাই, এটা আমাদের আঞ্চলিকতা। আমাদের কি কারো যদি অভদ্র মনে হয় আমাদের, আমরা সরি, আমরা কিছু করার নাই। কতজন জান্নাতে যাবে আল্লাহ নবীর উম্মত? হ্যাঁ আমরা আছেন ওয়াজে থাকেন, আরো কতক্ষণ থাকেন। কে যাবে না? কে যাবে না? মানে আবাকে। তাহলে মান আতাআনি, যে আমার অনুগত্য করে সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার অবাধ্য হয় সে কোথায় যাবে? এই অবাধ্যকারী হচ্ছে আবা। অবাধ্যকারী কি? আবা। আজকে এখানে যারা উপস্থিত আছো, আমি কাউকে লজ্জা দিতে চাই না, তোমরা তোমাদের মোবাইলটা একটু পজ করে ফেলো, ভিডিও বহুত করছো, হরে আবার করিও। কারা কারা আজকে ঈশান নামাজ, মানে আজকের ঈশান নামাজ পড়ো নাই, হাত তোলো। মিথ্যা কথা বলিও না, কেউ ভিডিও করিও না, কেউ ভিডিও করিও না প্লিজ। ঈশান নামাজ কারা পড়ো নাই, হাত তোলো। আরে উড়াও উড়াও, বহুত আছো আরো। অজ্ঞ তো এদ্দুর তুলছে, এদ্দুর।
নামালো নামালো নামালো। এ যদি হয় ওয়াজের শ্রোতাদের অবস্থা, যারা ওয়াজ শুনতে আইছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, শীত খেলা, ব্যাডমিন্টন খেলা ছাড়ি যারা ওয়াজ শুনতে আইছে, আজ অন্ত শর্ট ক্রিজ খেলো তোমরা কে? এ দুরা ঘরে কান্দি বাঁশ দুদিনকে গাড়ি লাইট দুদিনকে লাগাই, কিতা বলো জ্ঞানে মার আবার লাগিও যাও, মারামারি করো, গালাগালি করো, কিছু বুঝে না। হ্যাঁ, তো এত কিছু বাদ দি যারা ইসলাম শিখতে আসছে, এটা তোমাদেরকে একটা পরীক্ষা করে কেমন? কেউ ভিডিও করিও না, ওকে? ভিডিও করবা? করিও না। তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি? হ্যাঁ, শাহাদাত। তোমার নাম কি? হ্যাঁ, রবিউল। তুমি তো এই মাইকের প্রায় ওয়াজ মাহফিলে তো যাওয়া হয় না। সত্যি কথা কও, আজকে এখানে নামাজ পড়ছো? ও প্রতিদিন ওয়াজ শোনে প্রায়। আরে হাসেন কেন? আশ্চর্য। ওয়াজ শুনে যদি মানুষের পরিবর্তন হইতো তাহলে সবার আগে মাইকওয়ালার পরিবর্তন হইতো। জিজ্ঞে ঠিক কইছি কি নিজে ঠিক নাই? একে নিজে সিদ্ধ ডিমের মতো ক্লিন শেভ করে। ছোট ভাই শোনো, অনেক সময় নিয়ে নিছি, 20 মিনিট মনোযোগ দিয়ে কথা শোনো, চলে যাব। কথা বলবো সলাত নিয়ে। কথা বলবো কি নিয়ে? সলাত নিয়ে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, একটু মনোযোগ দিয়ে শুনিও, দেখো আমি তোমাদের জিজ্ঞেস করবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি বলতে শুনেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সলাহ। কিয়ামতের দিনে বান্দার সর্বপ্রথম যত কাজ আছে সব কাজের মধ্য থেকে সর্বপ্রথম হিসেব হবে নামাজের। কিয়ামতে বান্দার সবার আগে হিসাব হবে কিসের? নামাজের। আল্লাহ নবী বলছে যে ফাইন সলুহাত, যার নামাজ সঠিক হবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে সফল হবে, নাজাত পাবে। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, যার নামাজ নষ্ট হয়ে থাকে সে ব্যর্থ হবে, বিপর্যস্ত হবে। ও হাজি, গাজী, দানবীর, নেতা, নেত্রী, মুন্সি, মোল্লা, মুফতি, ভদ্র, নম্র, যে যাই হও না কেন তোমরা সমাজ সেবী দিয়ে কাজ হবে না। কিয়ামতের দিনে সবার আগে কোন আমলের হিসেব হবে? যার নামাজ ঠিক থাকবে সে কি হবে? যার নামাজ ঠিক থাকবে না সে কি হবে?